জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমি আমার ইউটিউব চ্যানেল তথাকথিত আমার ফেসবুক পেজে সেখানে বহু প্রকার মন্ত্রাদি দিয়েছি। আজকে আপনাদের সান্নিধ্যে বা আপনাদের জন্য আমি একটি মন্ত্র দিব, যেটি বহু কাজের এবং বহু পাওয়ারফুল একটি মন্ত্র, যেটি হচ্ছে প্রেমে অস্থির করে প্রেমে অস্থির করে নিজের বাঞ্ছিত মেয়েকে আপনার কাছে আনতে পারবেন। না, প্রেমে অস্থির করে আপনার বাঞ্ছিত রমণীকে, সে বিবাহিত মেয়ে হোক অবিবাহিত মেয়ে হোক, তাকে আপনার কাছে আনতে পারবেন। এটি খুব পাওয়ারফুল, এটি দুর্ধর্ষকর একটি মন্ত্র, মানে যেটি প্রয়োগে মানে যেটি প্রয়োগে অবশ্যই ফল পাওয়া যাবে, মানে যেটি প্রয়োগে অবশ্যই রেজাল্ট পাওয়া যাবে, যেটি প্রয়োগে অবশ্যই রেজাল্ট পাওয়া যাবে। এটি প্রয়োগ করতে গেলে বিশেষ বিশেষ কিছু করণীয় বিধি আছে, যেটা পালন করলে আপনার কাজ হবে। একটু দাঁড়াও, বিশেষ বিশেষ কিছু করণীয় বিধি আছে যেটি যেটি পালন করলে অবশ্যই কাজ হবে। তো প্রেমে অস্থির করে কোনো রমণীকে নিজের কাছে টেনে আনার যে প্রসেসটুকু আছে সেটি আপনাকে বলবো। কাজ করবেন কখন, কী বারে কাজ করতে হবে? আপনার ঘোর অমাবস্যার দিন, সামনে সাত তারিখে সম্ভবত কৌশিক কৌশিক অমাবস্যা আছে সামনে। এই কৌশিক অমাবস্যার মধ্যে যদি এই ক্রিয়াটুকু করতে পারেন, যার উপর ক্রিয়াটুকু করবেন সে কিন্তু অস্থির হয়ে যাবে, পাগলিনী হয়ে যাবে। এই ক্রিয়ার জন্য কিছু উপকরণ লাগবে। দেখা যাচ্ছে আপনি কারোর জন্য আসক্তি, কোনো মেয়ে ছেলের জন্য আপনি আসক্ত, সেই মেয়েকে কোনো মতো আপনার ট্যাগে করতে পারছেন না, আপনার আপনার অনুগত করতে পারছেন না, বারংবার সে অ্যাভয়েড করে চলে যাচ্ছে, বা কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে, যে ব্যক্তির প্রবেশের কারণে আপনি বারংবার সেই নারীর কাছে অবহেলিত হচ্ছেন, সেই নারীর কাছে বারংবার আপনি হচ্ছে কি আপনার মন, আপনার হচ্ছে বাঞ্ছিত ফল আপনি পাচ্ছেন না। সেই মেয়েকে আপনার আপনি আপনার প্রেম নিবেদন করেছেন, কিন্তু সে প্রত্যাখ্যান করেছে বা আজ কাল পরশু এমন করছে। এই ধরনের সমস্যায় যারা পড়ে আছেন তারা একটি কাজ করবেন। দেখা যায় এটি এইভাবেও কাজ করতে পারবেন। আপনি হচ্ছে কারোর সঙ্গে বহু বছর ধরে সম্পর্ক ছিলেন, সেই মেয়ের বিবাহ হয়ে গেছে, অন্যত্র সংসার করছে, কিন্তু আপনার সাথে যোগাযোগ আছে। সে আপনার সাথে বহু বছর সংসার করার পর অন্যত্র গেছে, যাওয়ার পরে সেখানে যে তার স্বামীর সাথে সংসার করছে, করার পরও আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। সেই মেয়ের প্রতি প্রেমের বান কি করে মারা যাবে? এটা প্রেমের বান।
এটি প্রেম বান, মোহন ও মদন, এটি যে বান, হুম প্রেমের বান কি করে তার শরীরে মারা যাবে, মারলে সে মেয়ে অস্থির হয়ে কি করে বেরিয়ে আসবে, প্রেমের আগুন বান কাজ হবে, সেই মেয়েকে কি করে ঘর থেকে বের করে নিয়ে আসবেন, কি করে তার মধ্যে অস্থির ভাব, কি করে তার মধ্যে উচ্চাটন ভাব জাগাবেন, সে পাগল মানে সিংহীর মতো হয়ে যাবে, মানে উন্মাদ সিংহী। হরিণের যেমন নাভি পেকে গেলে হরিণ যেমন পাগল হয়ে যায়, এদিক ওদিক ছুটে বেড়ায় রানের জন্য, হরিণের যখন নাভি পাকে, কিছু মৃগ আছে যে হরিণের নাভি যখন পেকে যায়, অ্যাক্টিভেশন হয়ে যায়, তখন একটা খুব সুন্দর কস্তুরীর গন্ধ বেরোয়। এবার হরিণ কি করে, সেই কস্তুরীর গন্ধের জন্য পাগল হয়ে চারিদিকে গোটা বন জঙ্গল খুঁজে বেড়ায়, কোথা থেকে গন্ধ পাওয়া যাচ্ছে। যখন সে হরিণটাকে শিকারি শিকার করে, তখন হরিণ দেখে যা ঠিকই তো আমার শরীর থেকে গন্ধটুকু বেরোচ্ছিল। সেই মেয়েকে সেই কস্তুরীর গন্ধতে পাগল করে দেবেন। এই কস্তুরী হচ্ছে মন্ত্র। সেই মেয়েকে ঠিক একই প্রকার কস্তুরীর গন্ধের জন্য একটি হরিণ যেমন পাগল হয়ে গোটা অরণ্যে জঙ্গলে ঘুরে ভ্রমিত হয়ে বেড়ায়, এই মেয়েটার উপর অর্থাৎ সেই মেয়ের উপর এই হরিণের মতো তাকে ছোটাফোটা করাতে হবে, হরিণের মতো সেই মেয়েকে পাগল করতে হবে। পাগল করার করণীয় যে মন্ত্র, সেটি আমি এখানে ইউটিউব চ্যানেল, আমার এগুলো দেওয়ার ইন্টেনশন ছিল না, যদিও আমি ইউটিউব চ্যানেলে দিচ্ছি। মন্ত্রটি কি বা নিয়মটি কি? নিয়ম হচ্ছে এই মন্ত্রটি প্রয়োগ করতে গেলে আপনার একটি ধাতব পাতের প্রয়োজন, যেটি হচ্ছে গিয়ে দস্তা বা যেটিকে আমরা শীষে বলি। সীসার পাত নিয়ে আসবেন, বেশ বড় সীসের পাত। যে কোনো দশকর্মার দোকানে যেয়ে বা যারা হচ্ছে গিয়ে স্বর্ণকারের কাজ করে তাদেরকে যে যদি বলেন যে আমাকে সীসার পাতটি দেন, পাত দেন, তারা দিয়ে দেবে। দোকান থেকে সীসার পাত কিনে নিয়ে আসবেন। সেই সীসার সীসার পাতে লোহা, এটি কামারে কাটালিয়ে আসবেন, হাটে থেকে কিনে নিয়ে এসে শনিবার মঙ্গলবার বা অমাবস্যার দিনই সব উপকরণ কিনবেন। কেনার পরে সেই লোহাটা গরম করে হিট করে লাল করে নেবেন। লাল করার পর সেটাকে আগুনে দেওয়া যাবে না, মানে আর লাল হয়ে গেলে সেটাকে জলে দেওয়া যাবে না, সেটাকে জলে দেওয়া যাবে না। সেই লোহাটাকে আপনার শুকনো লঙ্কার গুঁড়োর মধ্যে ঢুকায় রেখে দিতে হবে। নিয়ম বাবা শোনো, এটা খুব কঠিন নিয়ম, কিন্তু কাজ হয়, কঠিন কাজ হয়। সেই একটি কামারে কাটা নিয়ে আসতে হবে। কামারে কাটা নিয়ে আসার পর সেই কামারে কাটা আগুনে দিয়ে আগুন লাল করে ফেলে দিতে হবে। তখন যখন সেটা লাল হয়ে যাবে তখন শুকনো লঙ্কার গুঁড়োর মধ্যে সেটা ঢুকে রেখে দিতে হবে। বেশ করে শুকনো লঙ্কা দিতে হবে। যখন সেই শুকনো লঙ্কার হিটে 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 সেই লোহাটা যখন নিজে একটা ধীরে ধীরে তার আগুন যখন শান্ত হবে, ঠান্ডা হবে, তখন দেখবেন সেই শুকনো লঙ্কার শরীরে যে তেজটুকু আছে সেটি কিন্তু এই লোহাটা গজারি কাটা ছাদি কাটাটা নিয়ে নেবে। তখন সেটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন সেই সেই কাঁটা দিয়ে যে মন্ত্রটি আমি বলবো, একটু বড় মন্ত্র, সেই মন্ত্রটি দস্তার পাতের উপর লিখে দেবেন। লেখার পরে একটি সিমটে নিয়ে আসবেন, এই ধরনের একটি সিমটে, যেমন এটি এগুলো দিয়ে আমি কাজ করি, এই ধরনের একটা চিমটে নিয়ে আসবেন, নিয়ে এসে সে দস্তার পাত এইভাবে ধরবেন, ধরে এটার সামনে হোমকুণ্ড সাজাবেন। যারা যাদের কাছে হোমকুণ্ড আছে, আমার কাছে যেমন হোমকুণ্ডতে আমি ক্রিয়া করি আপনারা দেখিয়েছে, সামনে হোমকুণ্ড সাজাবেন। সামনে হোমকুণ্ড সাজানোর পর সেই হোমকুণ্ডতে আগুন দেবেন। অগ্নি যখন প্রজ্বলিত হয়ে যাবে তখন কি করবেন, এই যে উপ উপরোক্ত যে মন্ত্রটি আছে একবার মন্ত্র পড়বেন, একটি ফু দেবেন এবং আগুনে এইভাবে এপিট ওপিট করে সেঁকবেন, রুটির যেমন সেঁকে সেঁকে মা মা বোনেরা। আবার মন্ত্র বলবেন, আবার ফু দেবেন, আবার রুটির মতো সেঁকবেন। আপনি এই প্রকার এটি হচ্ছে গিয়ে একত্রিশ বার মন্ত্র পড়ে একত্রিশটা ফু দেবেন এবং এইভাবে আগুনে সেঁকবেন। এইভাবে আপনি তিনটি দিন ক্রিয়া করবেন, তিনটি দিন ক্রিয়া করতে হবে। প্রথম দিন কাজ করার সঙ্গে সঙ্গে সেই মেয়ে অস্থির হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে, সে মেয়ে পাগল হয়ে যাবে। সে আপনার সাথে দেখা করার জন্য, আপনার কাছে আসার জন্য সে মেয়ে পাগল হয়ে যাবে, হরিণের মতো অস্থির হয়ে যাবে। যখন সে অস্থির হয়ে যাবে, আপনি কোনো মতে তাকে হচ্ছে গিয়ে মানে কি বলে অ্যাভয়েড করবেন তাকে। আপনার সাথে যোগাযোগ করতে লাগবে, আপনি অ্যাভয়েড করে দেবেন। অ্যাভয়েড না করলে কিন্তু আবার মাথায় চড়ে বসবে শাকচুন্নি। আপনার কাছে যখন সে আসবে, আপনাকে সে পাগলের মতো সে যখন ফোন দেবে যে আমাকে অ্যাকসেপ্ট করো, হ্যান ত্যান অ্যাকসেপ্ট এক্সেপ্ট যখন বলবে, আপনি তাকে অ্যাভয়েড করে চলবেন। আপনি আপনার কাজ করে দেবেন, আপনি আপনার কাজ থামাবেন না। তিনটে দিন ক্রিয়া করবেন, এইভাবে প্রতিদিন আগুন জ্বালাবেন, এইভাবে সেঁকবেন। একত্রিশ বার মন্ত্র পড়ে একটি মন পড়ে মন্ত্র, একবার মন্ত্র পড়ে একটি ফু, একত্রিশ বার মন্ত্র পড়ে একত্রিশটি ফু দেবেন এবং আগুনে সেঁকবেন। দেখবেন সেই মেয়ের কী অবস্থা, মেয়ের কী দুর্দশা হয়। সে মেয়ে অস্থির হয়ে যাবে, পাগলিনীর মতো হয়ে যাবে। শেষে কী করবেন, যখন কাজ করা কমপ্লিট হয়ে যাবে তখন সে লোহার পাতটা কী করবেন, আপনার যে যে ঘরে আপনি ঘুমান, তিন দিন আমার কাজ করা শেষ, মেয়ে চলে এসছে, আমার মেয়ে আমার রেডি আমার কাছে আসার জন্য, তখন সে লোহার পাতটা কী করবেন, আপনি যে ঘরে খাটে ঘুমান সে খাটের হচ্ছে একবারের শেষে খাতার নিচে কোনোভাবে সেই পাতটাকে রেখে দেবেন, সে শেষের পাতটিটাকে রেখে দেবেন, লাল শালু কাপড়ে মুড়ে রেখে দেবেন। দাস আপনার কাজ, বাস আপনার কাজ শেষ। সে মেয়ে যতদিন বেঁচে থাকবে ততদিন আপনার বাধ্যগত হয়ে থাকবে, আপনার বশীকরণ হয়ে থাকবে, আপনার জন্য পাগল, উঠতে আপনি, বসতে আপনি, হাঁটতে আপনি, মুততে আপনি, সুস্থতে আপনি, সব মানে আপনার জন্য সে অস্থির চব্বিশটা ঘন্টা থাকবে, চব্বিশটা ঘন্টা এরকম অস্থির ভাব তার মধ্যে থাকবে। এমন জিনিস, এমন প্রভাবশালী একটি ক্রিয়া। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে জানে, আবার মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে ডানে জিব্রাইল বামে মিকরাইল, ডাইনে ডানে ডয়াকার নয়কার, ডানে জিব্রাইল বামে মিকরাইল মাসরেকে, আবার বলি ডানে জিব্রাইল বামে মিকরাইল মাসরেকে আলেক, মাসরেকে আরেক মাগরেবে, মাস রেখে আলেক মাগরেবে ইসরাইল, অমুকের জান প্রাণ, অমুকের জান পান পাঁচ রুহু পঞ্চপ্রাণ, দোহাই আসমান জমিনের ভিতরে, দোহাই আসমান জমিনের ভিতরে শুধু আমার দিকে আন, শুধু আমার দিকে আন, আমায় ছাড়া অমুক যদি যায় কোনো স্থান, ভেঙে পড়ে আল্লাহর জমিন ও আসমান। আমার এই বিদ্যে যদি হয় আনসার, ফেরেশতা পাঞ্জাতুনের জান হয় কুরবান। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র কোনোভাবে অবৈধ কাজে, ইলিগাল কাজে ব্যবহার করবেন না। সেই মেয়ের সাথে যদি সত্যি আপনার সংসার করার ইন্টেনশন থাকে তাহলে কাজ করবেন, নয় কিন্তু জ্বলে পুড়ে বাবা শেষ হয়ে যাবে। সেই মেয়ের সাথে যদি সংসার করার আপনার ইচ্ছে থাকে তাহলে এটি কাজ করবেন, রিভেঞ্জের জন্য কাজ করবেন না। আপনার সাথে তার সম্পর্ক আছে, সে যেমন আপনার ঘুরে আছে, আপনি যদি চান তারে আপনি সেইভাবে ঘুরাবেন। এই মন্ত্র প্রয়োগ করে আপনার ক্ষতি অবশ্যম্ভাবী, আপনি আবার শেষ হয়ে যাবেন, পতন হয়ে যাবেন, কোনো মতে না। সেই মেয়ের সাথে আপনি সংসার করতে, এটা আল্লাহ পাকের জিনিস, এটা পাঁচ পাঞ্জাতুনের জিনিস, কাজ হবে শয়তানি একটা মন্ত্র। আমার ইউটিউব চ্যানেলে যত মন্ত্র দেওয়া আছে বেশিরভাগ শয়তানি মন্ত্র। এবার প্রতিটা মন্ত্রের সাথে কিছু কিছু ফেরেশতা আছে, যারা যারা সাধারণ পাবলিক তারা এই ধরনের কাজ ক্রিয়াকলাপ ভুল করেও কোনো মতো করবেন না। আমি কিন্তু তাদের নিষেধ করছি, যারা সাধারণ পাবলিক, যারা সাধারণ পাবলিক তারা এই ধরনের কাজ ভুলেও করবেন না। কেন করবেন না এই ধরনের কাজ সাধারণ পাবলিকের জন্য না। যারা ওঝা, গুণী, আলেম, তান্ত্রিক, বড় মাপের কিছু একটা, তারা এই ধরনের কাজ করবেন। যারা অভিষিক্ত, তন্ত্র তন্ত্ররূপে যারা অভিষিক্ত, যারা দীক্ষিত, তারা এই ধরনের কাজ করবেন। এর নেগেটিভ জিনিসটা আসবে না। আয়নার সামনে দাঁড়ালে কি দেখা যায়? প্রতিবিম্ব দেখা যায় নিজে। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে, সবসময় মনে রাখবেন। আপনি ঘুষি মারবেন মাটিতে, একটা রিটার্ন আসবে শরীরে। আপনি কারোর উপর ক্রিয়া করবেন, প্রতিক্রিয়া খেতে হবে। সাধারণ মানুষ যারা, তারা ক্রিয়া তো করে দেবে অ্যাং ব্যাং চ্যাং করে, রিটার্ন আসবে যখন নিতে পারবে না। তাই বলে সাধারণ মানুষরা তারা অ্যাপ্লাই করবেন না। যারা ওঝা, গুণী, আলেম, তান্ত্রিক এই আমাদের লেভেলে কর্ম করেন তারাই কাজ করবেন। এটা কিন্তু সাধারণ মানুষের জন্য না। আমি বারবার নিষেধ করছি। অনেক মানুষ করে কিন্তু ভুগেছে, অনেক মানুষ কাজ করে ভুগেছে, কাজ হয়েছে মোটামুটি হয়েছে, হওয়ার পর সে মেয়ে চলে আসছে, মেয়ের সাথে নিলে খুব খুশি, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস, দু মাস, ছ মাস ছিল, এবার উল্টে গেছে কেস, মেয়ে যেমন ছিল তার দশ গুণ খারাপ। এখন এসে না মাটা ঠকছে, বাপ ঠিক করে দাও। কিন্তু বক্তব্য যে সাধারণ মানুষের জন্য কাজ করবেন না বলে, কিন্তু এর প্রভাব কিন্তু খুব বাজে। আমরা হচ্ছে বুলেট প্রুফ জ্যাকেট পরে, যেমন গুলি মারলে যেমন বুলেট প্রুফ জ্যাকেট পরতে হয় আত্মরক্ষার জন্য, আমরা মন্ত্রর দ্বারা শরীরে বুলেট প্রুফ জ্যাকেট পরে নিই। মন্ত্র ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। দিকবন্ধু দিকের বন্ধু বন্ধু রায় বা চাকর পৃথিবীর বন্ধু ভাটি উজার সর্বমত কথা বন্ধু বন্ধু সুশান আমার সরাসরি করে বন্ধ বন্ধ হলে যদি বন্ধ সেটা আলো ভূমিতে কালো পরে আছে দুর্গা আর একটা আছে আইতার কুরসি বন্ধুর কুরআন তামার ঘর লোয়া সুরা আল্লাহ আল্লাহ মোহাম্মদ আল্লাহ বন্ধু লোয়া সুরা কালমা দিয়ে আমার সরাসরি করে এলাম যদি বন্ধ সেটা আল্লাহ মানুষ কৃষ্ণ একটা ওম কালিকার খাপালি খারি জ্যোতি নিরালে পৃথিবীর রাখতে পারলি কার ভয় করে পালি না কারাক্ষ মহাকাল ভৈরব ওম শিব। এই ধরনের কিছু কিছু আমার মন্ত্র আছে, কয়েকশো মন্ত্র আছে, যেগুলো মন্ত্র দিয়ে আমরা প্রোটেকশন করি, যেগুলো মন্ত্র জাগরণ করি, ভিটা বন্ধন করি, শরীর বন্ধন করি, নানান প্রকার তাবিজ কবজ, বহু প্রকার জিনিস, শরীরের চামড়া ভেদ করে জিনিস ভরা, উপরে তবে এত কিছু করে রেখে খালি যাতে সেগুলো রিজেক্ট এসে শরীরে না লাগে। বাড়িতে বহু জায়গায় জিনিসপত্র করা আছে যাতে কেউ ভিটেতে কিছু না করতে পারে। তারপর আমরা এই ধরনের ক্রিয়াব্রতী হই। এবার আপনি সাধারণ মানুষ, আপনার বাড়ি বন্ধন নেই, আপনার শরীর বন্ধন নেই, আপনি ক্রিয়া করতে গেলেন, মরবেন কিন্তু অবশ্যম্ভাবী, মৃত্যু অবশ্যম্ভাবী হবেই। রিটার্ন আসলে শরীরে লাগলে কিন্তু ঠেকানোর ক্ষমতা, মা বলার সাপে এক কামড় দিলি যেমন মানুষ বাঁচে, শরীরে যখন বাঁচ পড়ে মানুষ বাঁচে, বডিতে যখন বিদ্যুৎ পড়ে কারো শরীরে বিদ্যুৎ পড়ে বাঁচ পড়ে, সে মা বলার টাইম পাইলে চলে যায়। এই জিনিসগুলো আমার রিটার্ন যখন আসবে শরীরে লাগবে, মা বলার টাইম পাবেন না। আপনি যে মা বলে ডাকবেন সে টাইম পাবেন না। মা বলার আগে কিন্তু আপনি এই পৃথ্বীলোক ত্যাগ করতে হবে, ইহলোক ত্যাগ করে কোথাও যাবেন সেটা ডিসাইড করবো উপরে যিনি বসে আছে। তাই বক্তব্য যে জিনিসটা সাধারণ মানুষ করবেন না, দেখেন এনজয় করেন, দেখে যান এনজয় করেন, বোঝেন অ্যাকচুয়ালি জিনিস কত প্রকারের কী কী হয়, কী কী দিয়ে মানুষের উপর ক্রিয়াকলাপ করে। যারা সাধারণ মানুষ তারা এগুলো বোঝেন, অ্যাকচুয়ালি এগুলো অ্যাবজর্ব করেন, অ্যাবজর্বেশন করেন, কিন্তু এগুলো আমি অ্যাবজর্বেশন করেন, এগুলো কিন্তু আমি কাউকে প্রয়োগের পারমিশন দিচ্ছি না। যারা আমাদের লেভেলের মানুষ, আমার কাছে যারা ফোন করে বা যারা আমার কাছে আসে, বেশিরভাগ কেউ কিছু না কিছু জানে। ওই বিষহীন সাপ আমার কাছে খুব কমই আসে, ওই জল ঢোরা বা ওই ডাঁড়া সাপ আমার কাছে কমই আসে। যারা আছে সব কিং কোবরা যায়, হ্যাঁ, যারা আমার কাছে আসে। যাই বলি, এ ধরনের ক্রিয়াকলাপ সাধারণ মানুষ করবেন না, অবশ্যই করতে যাবেন না। কেউ যদি মনে করেন এ ধরনের ক্রিয়া যদি আপনি করে দেন, আমি আপনার যথোপযুক্ত পারিশ্রমিক দেবো। তা আমার তো বহু কাজকর্ম আছে, আমি যথা সময় বুঝে, যথা সময় বুঝে যদি সময় পাই আমি অবশ্যই কাজ করে দেবো। কিন্তু আমাকে এখন কেউ ফোন টোন করবেন না। এখন বক্তব্য এই ব্যাপারে আমাকে কেউ ফোন করবেন না, এখন আপনি একটু ব্যস্ত আছি। কৌশিকী অমাবস্যা পর্যন্ত মাথা খারাপ হয়ে যাচ্ছে, কৌশিকীটা পার হবে একটু মাথা থেকে চাপ নামবে। কৌশিকী যাওয়ার পর আবার সামনে দীপান্বিতা, মহালয়া অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যা, আবার প্রেশার আছে। যাই হোক, দিয়ে দিলাম, প্রয়োগ করবেন, কাজ হবে। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল সাধন করবে, জয় মা।